আসসালামু আলাইকুম। আমাদের launch ইসলামের পথে এগিয়ে চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম।
অনেক পিকনিক করছি।
আপনারা দেখছেন আলুর কোস্টাল ঘাটে MV carnival cruise, Yuvraj 7, MV Sabbir 3, MV Rajarhat C, Maharaj 7, adventure 9, Kirtankhola 10, Surabhi 9, Prince of Russell 4, Russell 1, Zahid 7, Sadim 7, Aul Walid 9। পিছনে আরও অসংখ্য ছোট ছোট লঞ্চ আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো বেশি চলাচল করে না। বেশিরভাগ সময় আলুর কোস্টাল ঘাটেই অবস্থান করে। এমভি রাজারহাট সি, পিছনে মানিক 11 আছে, যা ঢাকা দুলিয়া লালমোহন চলাচল করে। এমভি রাজারহাট সি ঢাকা কলকাতা ঢাকা চলাচল করে। এখন বর্তমানে সে ট্রিপের বাইরে আছে। এমভি অ্যাডভেঞ্চার 9 ঢাকা বরিশাল ঢাকা চলাচল করে। এমভি আলো অলিদ 9 ঢাকা কালীগঞ্জ ইলিশা চলাচল করে। এমভি কীর্তনখোলা 10। বেশিরভাগ সব ভাব সময় সে চরমোনাই ট্রিপ এবং ঈদে কোরবানিতে ঢাকা বরিশাল ঢাকা চলাচল করে। আলো আলী 4 পিছনে কালীগঞ্জ হাকিমুদ্দিন রুটে চলাচল করে। এমভি সুরভি 9, সেও বেশি চলাচল করে না, বিশেষ বিশেষ সময় এমভি সুরভি 9 চলাচল করে। আল সাফিন সত্তার খান, সেও এখন সার্ভিসের বাইরে আছে। প্রিন্স অফ রাসেল 4 এবং জাহিদ 7। রাসেল 1 সার্ভিসের বাইরে।
প্রিন্স অফ সাদিম তৈরি করার পর তাকে পুরোপুরি তৈরি করা হয়নি, এখনও পানিতে ভাসানো আছে। এমভি আবে জমজম 1 ঢাকা চাঁদপুর চর ভৈরবী চলাচল করে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।